ন্যাশনাল মিত্র বা ন্যাশনাল নবগোপাল কাকে কেন বলা হয়? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। ব্রিটিশ সরকার আর খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তরিতকরণ ও হিন্দু বিরোধিতায় হিন্দুরা যখন হীনমন্যতায় ভুগছিলেন, সেই সময় হিন্দুদের মধ্যে আত্মনির্ভরশীলতা ও জাতীয়তাবাদ এবং স্বদেশপ্রেমের বিস্তার ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন নবগোপাল মিত্র। তিনি আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন, আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তাঁর মৃত্যু হয়। জাতির উন্নতির জন্য শিল্প, সাহিত্য, কৃষি, বাণিজ্য, রাজনীতি, শরীরচর্চা জীবনের সর্বক্ষেত্রে নবগোপাল মিত্র আত্মনিয়োগ করেছিলেন। তিনি সর্বপ্রথম ন্যাশনাল শব্দটিকে জনপ্রিয় করে তোলেন এবং সমগ্র জীবনের সর্বক্ষেত্রে তিনি ন্যাশনাল কথাটি ব্যবহার করেন। তাঁর প্রকাশিত সংবাদপত্র ন্যাশনাল পেপার, তাঁর কুস্তির আখড়া ন্যাশনাল জিমনেশিয়াম, তাঁর বিদ্যালয়ের নাম ন্যাশনাল স্কুল, তাঁর সভার নাম ন্যাশনাল সোসাইটি, তাঁর হিন্দু মেলার ইংরেজি নাম ন্যাশনাল গ্যাদারিং। এজন্য দেশবাসী তাকে ন্যাশনাল নবগোপাল বা ন্যাশনাল মিত্র বলে অভিহিত করেন।